আজকে মানুষের ভিতরে শান্তি শৃঙ্খলা কেন আসতেছে না? একমাত্র এই কারণে, আখিরাতের ভয়, আল্লাহর ভয়, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শগুলো আমাদের ভিতরে না আনার কারণে আজকে আমরা শান্তি খুঁজি, শান্তি পাই না। অথচ শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য, শান্তিতে চলাফেরা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার নিজামটাকে সুন্দরভাবে তৈরি করে দিছে না? আল্লাহ তাআলা কি বাতাসটা বন্ধ করছে? সকালে সূর্য উঠাটাকে বন্ধ করে দিয়েছে? রাত্রে চন্দ্র উঠাটাকে কি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে? জমিনটাকে কি আল্লাহ তাআলা নিচের দিকে ঢাবাইয়ে নিতেছে? আকাশের মধ্যে কোনো আল্লাহ তাআলা কোনো ত্রুটি করতেছে? কোনো ত্রুটি করে নেই। সমস্ত পরিবেশ, সমস্ত কিছু সুন্দরভাবে আল্লাহ তাআলার নিজাম আল্লাহ তাআলা ঠিক রাখছে। এই সমস্ত পরিবেশ, এই সমস্ত শান্তির জায়গাটাকে অশান্তি সৃষ্টি একমাত্র আমরা নিজেরাই করে নিছি। যার কারণে পরিবেশ যখন আমরা আমরা নিজেরাই যখন কি করলাম, দূষিত করে ফেলছি, তখন আর আমরা যেদিকে তাকাই, যেদিকেই হাঁটি, যেদিকেই চলাফেরা করি, সেদিকেই অশান্তি।